আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো এই যে আজকে আমাদের যেই দুইটা গাড়ি একসাথে ডেলিভারি চলে যাচ্ছে, দুইটা সেভেন ডবল জিরো ফাইভ আসছিল, আলাদা করে ভিডিও দিতে চাইছিলাম কিন্তু ভিডিও দেওয়ার আগেই বিক্রয় হয়ে গেছে। এই যে একটা সেভেন ডবল জিরো ফাইভ খুব ফ্রেশ দুইটা গাড়ি নিয়ে আসছিলাম, একেবারে ফুল আনটাচ গাড়ি। এটা স্টার্ট, দুইটা গাড়ি লোড হবে। সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এই গাড়ি দুটো যে কিনছে এখনো পর্যন্ত গাড়ি দুটো দেখিনি, ছবি দেখেই টাকা পাঠাই দিয়েছে, ফুল টাকা পেমেন্ট করে দিয়েছে। এখন গাড়িটা আমরা ট্রাক ঠিক করে তার লোকেশনে পৌঁছায় দিচ্ছি। এই হচ্ছে গাড়ি, এই হচ্ছে একটা আমাদের আল্লাহর দান ট্রাক্টর থেকে, এই যে আর একটা, দুইটাই। এই গাড়িটা বর্ণাটা একটু সমস্যা আছে, তাছাড়া একেবারেই ফুলি ফ্রেশ গাড়ি, গিয়ার বক্স ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ। এই গাড়ি দুটো চলে যাচ্ছে। তো এই দুইটার জন্য আর দয়া করে কারো ফোন দেওয়ার দরকার নেই। যদি এই সেভেন ডবল জিরো ফাইভ আবারও আসে তো আমি আপনাদের মাঝে জানাবো। আর বর্তমানে কিন্তু মাঝে মাঝে আলট্রা গাড়ি আসছে একটা, হ্যাঁ, অল্প বাজেটের ভিতরে সিক্স জিরো ফাইভ। এই আলট্রা গাড়ি যদি কারো প্রয়োজন হয় সরাসরি যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত কি, শুধু দেখানোর জন্য যে দুটা সেভেন ডবল জিরো ফাইভ যে দুটা ছিল বিক্রয় হয়ে গেছে, এই দুইটার জন্য আর ফোন দেওয়ার দরকার নেই। তো ভিউয়ার্স আজকে ভিডিওটি এ পর্যন্ত কি, সামনে আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ওয়েট মেট কি খোলা লাগবে? ঝামেলা তো ধরবে না।